রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পূর্ণাঙ্গ জীবন বিধান নিয়ে এসেছেন। কোন ব্যক্তি যদি বলে islam এই জিনিসটা বর্ণনা করে নাই, islam পারিবারিক ব্যবস্থা বর্ণনা করে নাই, islam সামাজিক ব্যবস্থা বর্ণনা করে নাই, islam রাষ্ট্রীয় ব্যবস্থা বর্ণনা করে নাই, ইসলামের মধ্যে রাজনীতি নাই, রাজনীতি ব্যবস্থা বর্ণনা করে নাই, এই ব্যক্তির মধ্যে ঈমান থাকবে না। কারণ আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তো দ্বীনকে পরিপূর্ণ করেছি হে রাসূল। কি করেছে আল্লাহ তাআলা? দ্বীন পরিপূর্ণ করা মানে কি? দ্বীন পরিপূর্ণ অর্থ হলো কিয়ামত পর্যন্ত মানুষের জীবনে যত প্রয়োজন আসবে সমস্ত প্রয়োজনের বিষয় আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন, সমস্ত বিষয়ের সমাধান কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। এখন যদি আমার মধ্যে যদি এই বিশ্বাস থাকে যে এই জিনিসটা ইসলামে নাই, এই জিনিসের বিষয়ে islam বর্ণনা দেয় নাই, তাহলে আমার মধ্যে ঈমান থাকবে না। এজন্য মোহতারাম হাজেরিন, এটা বলার উদ্দেশ্য হলো জীবনের সর্বক্ষেত্রে আইডল হিসাবে কাকে মানতে হবে? কাকে বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাহলে এই কথা বলার সুযোগ নাই যে এই ক্ষেত্রে রাসূলের আইডল নাই, এটা বলার সুযোগ আছে? নাই, কোনো ক্ষেত্রে সুযোগ নাই। আপনি এমন কোন সাবজেক্ট আপনি এনে বের করে দেখাইতে পারবেন না যে হুজুর এই একটা সাবজেক্ট পাইছি, এই সাবজেক্টে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই। কোন একটা সাবজেক্ট কোন মানুষ, আপনারা এখানে যারা আছেন পৃথিবীর সমস্ত মানুষের কাছে আমার এই চ্যালেঞ্জ, কোন মানুষ এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে না যে রসুলের এই ক্ষেত্রে রসুলকে আইডল মানা যাবে না এবং এই ক্ষেত্রে তিনার থেকে কোনো বর্ণনা নাই। পৃথিবীর সমস্ত মানুষের কাছে চ্যালেঞ্জ। সুতরাং যদি আইডল হিসেবে যদি আমাকে মানতে হয়, সর্বক্ষেত্রে আইডল হওয়ার একমাত্র উপযোগ্য ব্যক্তিকে কে বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই একমাত্র আইডল হওয়ার উপযুক্ত। এই হলো এক নম্বর কথা, ভূমিকা। দুই নম্বর কথা হলো, এখন তিনার এই সিরাতটা, যেহেতু সিরাত সম্পর্কে আলোচনা, এই সিরাতটা এটা কতটুকু? এটা শুধুমাত্র চল্লিশ বছরের পর থেকে তেইশ বছর নাকি চল্লিশ বছরের আগের যে চল্লিশ বছর অতিবাহিত হয়েছে এটা সহ, এটা আমাদেরকে জানতে হবে। অনেক মানুষ এটাকে সীমাবদ্ধ করে ফেলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত শুধুমাত্র নবুয়ত প্রাপ্তির পর থেকে তেইশ বছর পর্যন্ত, মানে সিরাতের সীমাবদ্ধকরণ কয় বছর? তেইশ বছরের মধ্যে। কয় বছরের মধ্যে? তেইশ বছরের মধ্যে। না না না, সিরাহ বলতে হলো পুরোপুরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে শুরু করে একবারে ইন্তেকাল পর্যন্ত তেষট্টি বছর, এই পুরা জীবনটাই হলো সিরাত। কোনো অংশকে মানা, কোনো অংশকে ছাড়া কোনো সুযোগ নাই। এক্ষেত্রে তো আমরা যদি দেখি, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর জন্য মদিনায় আসছেন, এবার আসার পর তিনি যখন দুধ পান করাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র একটা স্তন থেকে দুধ খাইতেন। কয়টা স্তন থেকে? একটা স্তন থেকে।
এবার আরেকটা স্তন থেকে খাচ্ছেন না কেন? তিনি বুঝতে পারতেছেন না। যতবারই তিনি আরেকটাতে দেন আরেকটাতে দেন, না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে খায় না। তিনি প্রথমবার যে যে স্তনের মধ্যে দিয়েছে সেখান থেকে।
وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر. إن الله وملائكته يصلون على النبي أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. الحمد لله. উপস্থিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান ইকরাম, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র জুমার দিন মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, রবিউল আউয়াল মাস হিসাবে আমাদের আলোচনা চলতেছিল। তো গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে রবিউল আউয়ালকে কেন্দ্র করে আমাদের জন্য করণীয় এবং বর্জনীয় সম্পর্কে আলোচনা করেছিলাম। এখন থেকে আমরা যতদিন পর্যন্ত যাই ইনশাআল্লাহ আমরা সিরাত সম্পর্কে জানব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত সম্পর্কে জানব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাহ, জীবন বৃত্তান্ত জানার পূর্বে কিছু ভূমিকা স্বরূপ কথা বলবো, যে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হলো সিরা এর পরিচয়, সিরাত এর পরিচয়। আরবিতে আমরা জানি যেমন সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়, এছাড়া জীবন বৃত্তান্ত এরকম কমই ব্যবহার করা হয়, সব জায়গায় সিরাহ শব্দ ব্যবহার করা হয়। সিরাত, সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন, এরকম ভাবে আমাদের দেশে যেভাবে ব্যবহার হয়। আমরা শুরুতে এই সিরাতের পরিচয় জানবো, তারপরে এই সিরাতের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা সম্পর্কে জানবো। এটার গুরুত্ব কেমন এবং এটার প্রয়োজনীয়তা কি, এই সম্পর্কে আমরা জানবো। তো সিরাত এর শাব্দিক অর্থ হলো জীবন কথা, জীবন বৃত্তান্ত, চরিত্র, আখলাক। এটা হলো সিরাতের শাব্দিক অর্থ। আর সিরাতের পারিভাষিক অর্থ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরা জীবনটাকেই বলা হয় সিরাত। এখন এই সিরাতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, আখলাক, কথাবার্তা, আদব, মুআমালাত, মুআশারাত, পারিবারিক ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, সব কিছু এই সিরাতের মধ্যে অন্তর্ভুক্ত। এজন্যই কোনো মানুষ যদি সফলতা অর্জন করতে চায়, কোনো মানুষ যদি আল্লাহ তাআলার দিদার লাভ করতে চায় এবং আখিরাতের সফলতা অর্জন করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। হে মানুষেরা, হে জগতের মানুষেরা, শোনো তোমরা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে, তিনার সিরাতের মধ্যে তোমাদের জন্য রয়েছে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ, উত্তম চরিত্র।
তোমরা কিভাবে চলাফেরা করবা, তোমাদের কথাবার্তা, লেনদেন, পারিবারিক ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, সর্বক্ষেত্রে এভরিথিং সব কিভাবে হবে, এই উত্তম জিনিসগুলো আছে রাসূলের জীবন আদর্শের মধ্যে। সুবহানাল্লাহ। আর এটা কাদের জন্য? আল্লাহ তাআলা পরে বলে দিয়েছেন, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। এটা হলো তাদের জন্য যারা আল্লাহ তাআলা দিদার লাভ করতে চায়, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চায় এবং আখিরাতে সফলতা অর্জন করতে চায়, এটা হলো তাদের জন্য। তাহলে আমরা এর গুরুত্ব বুঝলাম, যারা আল্লাহ তাআলার সাক্ষাৎ কামনা করে, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে চায় এবং আখিরাতে সফলতা অর্জন করতে চায়। বলেন, দুনিয়াতে এমন কোন মানুষ আছে যে আল্লাহ তাআলা সন্তুষ্ট চায় না? আছে? নাই। সকলেই চায় যে আল্লাহ তাআলা সন্তুষ্ট চায়, আবার আখিরাতে সফলতা চায়, এটা সকল মানুষই। এজন্য আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, যদি সফলতা চাও আখিরাতে, আল্লাহ তাআলার যদি রাজি খুশি চাও, আল্লাহ তাআলার দিদার চাও, তাহলে রাসূলের জীবন বৃত্তান্তে পড়ো, জানো, এবং এটার মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। তো এই জন্য সিরাতের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অনেক বেশি। রাসূলের সিরাত, রাসূলের জীবন বৃত্তান্তের গুরুত্ব অনেক বেশি। সেটা কিভাবে? একজন মানুষ দুনিয়াতে চলার পথে কাউকে না কাউকে আইডল হিসাবে নিযুক্ত করে, কাউকে না কাউকে সে আইডল মানে। যে ভালো ব্যবসা করতে চায় সে এবার লক্ষ্য করে কোন ব্যক্তি ভালো ব্যবসা করে, যে ব্যক্তি ব্যবসা করে সফল হয়েছে সে ব্যক্তিকে অনুসরণ করে, করে কিনা বলেন? যারা চাষাবাদ করে, চাষি করে, এরা এবার যারা চাষাবাদ করে সফল হয়েছে তাদের দিকে লক্ষ্য করে, করে কিনা বলেন? কারণ সে সফল হয়েছে এই পদ্ধতিতে, এইভাবে চাষাবাদ করে সফল হয়েছে, এই জন্য একজন চাষি এবার কি করে, ওই ব্যক্তিকে লক্ষ্য করে, করে কিনা? এইভাবে দুনিয়ার প্রত্যেকটা সেক্টরে যে ভালো একজন ডাক্তার হতে চায় সে এবার চায় অমুকে কিভাবে সে ডাক্তার হয়েছে, যে ভালো ইঞ্জিনিয়ার হতে চায়, যে ভালো একজন দক্ষ পাইলট হতে চায়, যে যে স্তরে মানে তার লক্ষ্যকে, তার জীবনের লক্ষ্যকে কেন্দ্র করে সে একজন আইডল নিযুক্ত করে, একজন আইডলকে সে একবারে ভালো করে ফলো করে যে আমার জন্য এই আইডল, এই ব্যক্তি হলো আইডল, এনাকে যদি মানি তাহলে হয়তো আমি আমার উদ্দেশ্য, আমি আমার লক্ষ্যতে পৌঁছাতে পারবো। এটা সকল মানুষ এই আইডল পছন্দ করে এবং আইডল সে নিজের জীবনের মধ্যে কাজে লাগায়, আইডলকে অনুসরণ করে।
এটা চাই ব্যক্তিগত জীবনে হোক, চাই ধর্মীয় জীবনে হোক। যেমন এটা তো ব্যক্তিগত জীবন বললাম, আর ধর্মীয় জীবন হলো যেমন হিন্দুরা একজন ব্যক্তিকে অনুসরণ করে রামকৃষ্ণকে, এই রামকৃষ্ণ জীবন এবার তারা অনুসরণ করে। রামকৃষ্ণ জীবন যেটা ভালো, এই ভালো দিকটাকে সে গ্রহণ করে। আবার বৌদ্ধরা গৌতম বুদ্ধকে অনুসরণ করে, মানে তারা এবার তাকে আইডল হিসেবে মানে। গৌতম বুদ্ধ যেভাবে বলেছে, রামকৃষ্ণ যেভাবে বলেছে, আরো অন্যান্য ধর্মের যারা আছে যেভাবে বলেছে তাকে অনুসরণ করে করে তার জীবনকে পরিচালনা করে। এখন এই দুনিয়াতে যত মানুষ আগমন করেছে, যত মানুষ সফলতা অর্জন করেছে, যত মানুষের মধ্যে গুণাগুণ রয়েছে, প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু একটা গুণ আছে। আছে কিনা বলেন? আছে। এই গুণাগুণটা একটার মধ্যে অথবা দুইটার মধ্যে অথবা একাধিকের মধ্যে সীমাবদ্ধ হয়ে যায়। কোন মানুষের মধ্যে একটা দিক গুণাগুণ পেয়ে সে এই দিকটি ধরে সফলতা অর্জন করেছে। কোন মানুষের মধ্যে ব্যবসার কৌশলটা ভালো করে জানা আছে, এবার সে ব্যবসার কৌশল অবলম্বন করে জীবনে সাকসেস হয়ে গেছে। আবার কোন মানুষের অন্য কোনো ক্ষেত্রকে সে এই ক্ষেত্রে তার কৌশল সমস্ত জানা আছে, এটাকে সে এবার গ্রহণ করে সে এবার তার জীবনের লক্ষ্যে তার সে জীবনে সাকসেস হয়ে গেছে, সফলতা অর্জন করে ফেলেছে। এটা মানুষের মধ্যে একটা গুণ থাকে অথবা একাধিক গুণ থাকে। কিন্তু পক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে শুধুমাত্র একটা দিক সীমাবদ্ধ নয়, সর্বদিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত যেভাবে একজন শিশুর জন্য, একজন কৈশোরের জন্য, একজন যুবকের জন্য, একজন বৃদ্ধের জন্য, একজন কৃষকের জন্য, একজন ছাত্রের জন্য, একজন আলেমের জন্য, একজন টিচারের জন্য, একজন সমাজ পরিচালনার ক্ষেত্রে, একজন পারিবারিক পরিচালনার জন্য, একজন রাষ্ট্রীয় ব্যবস্থার জন্য, শারীয় রাষ্ট্রীয় রাষ্ট্রীয় পরিচালনা করার জন্য, রাজনৈতিক যে ব্যক্তি করে সে ব্যক্তির জন্য, সমস্ত ব্যক্তির জন্য আইডল কেবলমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত ব্যক্তির জন্য আইডল রয়েছে কার মাঝে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে। এইরকম গুণ আর দুনিয়ার অন্য কোনো মানুষের ক্ষেত্রে পাওয়া যাবে না, কেউ এটাকে নির্ণয় করতে পারবে না। আচ্ছা বলেন আপনারা, পৃথিবীতে এমন কোন মানুষ আগমন করেছে যার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পুঙ্খানুপুঙ্খানুভাবে লিপিবদ্ধ করা আছে, সে কিভাবে হাঁটতো, সে কিভাবে কথা বলতো, কিভাবে হাসতো, তার মরার অবস্থায় কাইফিয়ত কেমন ছিল, তার মুখের কাইফিয়ত কেমন থাকতো, এরকম ভাবে পৃথিবীর কোন মানুষের বর্ণিত আছে বলেন? নাই। শুধুমাত্র একজন আছে, তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
আর তিনার জীবনটা কেমন ছিল? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তিনার জীবনটাকে এমন ভাবে ধারাবাহিকভাবে কিয়ামত পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন। আমাদের পর্যন্ত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো এসেছে, কোরআন এসেছে, তিনার জীবন বৃত্তান্ত এসেছে, এমন ভাবে বহন করা হয়েছে কলগুলোকে, এই কথাগুলোকে এমন ভাবে গ্রহণ করা হয়েছে, যদি এর মধ্যে কোনো সন্দেহ থাকে, যেমন সন্দেহ কি যে এই কথাটা যে বর্ণনা করেছে হয়তোবা সে মিথ্যাবাদী, এর কথাকে আর গ্রহণ করা হয় নাই। এই কথা যে বলেছে এই ব্যক্তিটার স্মৃতির মধ্যে ত্রুটি আছে, এই কম মেধা সম্পন্ন, বেশি স্মৃতি সম্পন্ন না, সে বেশি খেয়াল রাখতে পারে নাই, এই ব্যক্তির কথা বাদ দেওয়া হয়েছে। এই ব্যক্তি মিথ্যা কথা বলে, এই ব্যক্তির সম্পূর্ণ মিথ্যা অপবাদ দেওয়ার প্রসিদ্ধ আছে, এই ব্যক্তির কলও বাদ দেওয়া হয়েছে। এমন ভাবে সূক্ষ্মভাবে আমাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্তগুলো এসেছে, যেগুলোর মধ্যে কোনো রকম সন্দেহ নাই, একভাবে ধারাবাহিকভাবে বিশ্বস্ততার মাধ্যমে আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। এজন্য রসুলের জীবনীগুলো সাহাবায়ে কেরাম এমন ভাবে লিপিবদ্ধ করেছেন এবং পরবর্তীতে আমাদের মাঝে পৌঁছে দিয়েছেন, যেটার মধ্যে কোনো সন্দেহের কোনো কিলোকাল নাই, কোনো সন্দেহ করা যাবে না। আর তেনার জীবনীটা এমন ভাবে সাজানো, জীবনের প্রত্যেকটা ক্ষেত্র তিনি কিভাবে হাসতেন, তিনার হাঁটা হাসার কাইফিয়ত কয়টা ছিল সেটাও বলে গিয়েছেন সাহাবায়ে কেরাম। তিনি কিভাবে কথা বলতেন, তিনি রাগান্বিত অবস্থায় তিনার চেহারার কাইফিয়ত কেমন থাকতো, তিনি যখন হাঁটতেন কিভাবে হাঁটতেন, তিনি যখন মানুষের সাথে কথা বলতেন কিভাবে কথা বলতেন, সাহাবায়ে কেরামের সাথে তার আচরণ কেমন ছিল, পরিবারের সাথে তার আচরণ কেমন ছিল, রাষ্ট্রীয়ভাবে তার আচরণ কেমন ছিল, সামাজিকভাবে তার আচরণ কেমন ছিল, সবগুলো লিপিবদ্ধ করা হয়েছে। কোনো একটা সেক্টর বাদ যায় নাই। দুনিয়ার মানুষের ক্ষেত্রে এছাড়া অন্য যারা আছে, ভালো যে দিকটা শুধুমাত্র সেই দিকটা লিপিবদ্ধ করা হয়ে থাকে। মনে করেন বিশ বছর আগে, বিশ বছর পর থেকে সে প্রসিদ্ধ হয়েছে, এবার তার জীবন বৃত্তান্ত আপনি দেখবেন বিশ বছর পর থেকে পাইবেন। এই বিশ বছর আগে কি করছে কিছুই তার জানা নাই, অন্যরা জানবে তো দূরের কথা, তার নিজেরও জানা নাই। যারা দুনিয়াতে সফল হয়েছে তার নিজেরও জানা নাই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামাইলে তিরমিজির মধ্যে আসছে যে তিনি ইন্তেকালের সময় তিনার কয়টা চুল পেকেছে। আচ্ছা বলেন, দুনিয়ার মধ্যে কোনো মানুষ এমন আছে যে তার বাবাকে তার মাকে সবচেয়ে বেশি ভালোবাসে, বা তার নেতাকে সবচেয়ে বেশি ভালোবাসে, যাকে সে আইডল মানে তাকে বেশি ভালোবাসে, কিন্তু মৃত্যুর সময় সে খেয়াল রাখছে তার চুল কয়টা? এরকম কোন ব্যক্তি পাওয়া যাবে? পাওয়া যাবে না। তার দাড়ি কয়টা পেকেছে পাওয়া যাবে? গুণ পাওয়া যাবে?
মরার সময় কাইফিয়ত কেমন ছিল, এইরকম অবস্থা হুবহু বর্ণনা করছে,
পাওয়া যাবে? পাওয়া যাবে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে
তিনি ইন্তেকালের সময় তিনার কয়টা চুল পেকেছে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তিনার বিশটা চুল পেকেছে। এবার দেখেন
কত নিখুঁত ভাবে, কতটা নিখুঁত ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। এজন্য বলার উদ্দেশ্য হলো যে আইডল তো হবে তিনি,
তিনার জীবনটা পরিপূর্ণভাবে আমাদের সামনে সুস্পষ্ট। জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত তার জীবন আমাদের মাঝে সুস্পষ্টভাবে পুরো উপস্থিত।
তাকে তো আইডল হিসেবে গ্রহণ করা দরকার,
তাকে তো সর্বক্ষেত্রে গ্রহণ করা দরকার,
সর্বস্তরের জীবনে তাকে গ্রহণ করা দরকার। আমরা এখন কাকে গ্রহণ করতেছি? দুনিয়ার ক্ষেত্রে যাকে পাচ্ছি তাকে গ্রহণ করতেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ক্ষেত্রে তো
অনেক ব্যক্তির ক্ষেত্রে এমনও দেখা যায়, সমাজে প্রচলন আছে না যে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদর্শ হলো যেমন
বিবাহ করা, একাধিক বিবাহ যে রীতি
আমাদের সমাজে এটা সেটা আলাদা বিষয়,
এমনি তো মহিলারা দেয় না, আমি উদ্বুদ্ধ করতেছি না, মানে বলতেছি অনেক
মানুষ আছে এটাকে অস্বীকার করে যে এটা কেমন রীতি চারটা বিবাহ করা,
আছে কিনা বলেন?
হ্যাঁ হতে পারে, করতে পারে, এটা কোনো সমস্যা না। আবার
আমাদের সমাজ অনুযায়ী সেটার মধ্যে আবার নিষিদ্ধতা আছে,
সেটা আলাদা বিষয়, কিন্তু অস্বীকার করে এটা কুফরি।
আবার তালাকের বিষয়ে মানতে চায় না, তিন তালাক দিয়া এবার কয় রাষ্ট্রীয় পদ্ধতি কি, এবার যায় সরকারের কাছে, আদালতে যায়, আদালতে গিয়া এবার আদালতের আমাদের বাংলাদেশের যে বিধান, ওই বিধান নিয়ে সে এবার সংসার করে,
তার জীবন কি হবে, পরিচালনা হবে? রাসূলের সুন্নাত তরিকা হবে না।
সর্বসেক্টরে, রাজনৈতিক সেক্টরেও আল্লাহ রসুলের
অবদান রয়েছে।
পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে আমাদের বাংলাদেশের সংবিধান আছে না,
আছে কিনা?
এই পৃথিবীর মধ্যে যে সংবিধান, সর্বপ্রথম সংবিধান হলো মদিনার সংবিধান।
কোন সংবিধান?
মদিনায়। এর পূর্বে
তৎকালীন সময়ে রোম পারস্য সবচেয়ে ক্ষমতাশীল ছিল,
তখনও কিন্তু লিপিবদ্ধভাবে সংবিধান লিখিত হয় নাই। সর্বপ্রথম সংবিধান লিখছে কে? বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সংবিধান লিখেছেন।
সেই সংবিধান এখন আমাদের জীবন, আমাদের প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে পরিচালনা আসছে। তাহলে সংবিধান শুরু হয়েছে কার থেকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে।
আর আজকে রাজনৈতিক ক্ষেত্রে আমরা তিনাকে মানতে রাজি না।
অনেকে তো অস্বীকার করেন
যে তিনি রাজনৈতিক ক্ষেত্রে কিভাবে আইডল হতে পারেন, ঈমান থাকবে না।
নাউজুবিল্লাহ,
কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পূর্ণাঙ্গ জীবন বিধান নিয়ে এসেছেন।
কোন ব্যক্তি যদি বলে islam এই জিনিসটা বর্ণনা করে নাই, islam পারিবারিক ব্যবস্থা বর্ণনা করে নাই, islam সামাজিক ব্যবস্থা বর্ণনা করে নাই, islam রাষ্ট্রীয় ব্যবস্থা বর্ণনা করে নাই, ইসলামের মধ্যে রাজনীতি নাই, রাজনীতি ব্যবস্থা বর্ণনা করে নাই, এই ব্যক্তির মধ্যে ঈমান থাকবে না।
কারণ আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তো দ্বীনকে পরিপূর্ণ করেছি হে রাসূল। কি করেছে আল্লাহ তাআলা? দ্বীন পরিপূর্ণ করা মানে কি? দ্বীন পরিপূর্ণ অর্থ হলো কিয়ামত পর্যন্ত মানুষের জীবনে যত প্রয়োজন আসবে সমস্ত প্রয়োজনের বিষয় আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন, সমস্ত বিষয়ের সমাধান কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। এখন যদি আমার মধ্যে যদি এই বিশ্বাস থাকে যে এই জিনিসটা ইসলামে নাই, এই জিনিসের বিষয়ে islam বর্ণনা দেয় নাই, তাহলে আমার মধ্যে ঈমান থাকবে না। এজন্য মুহতারাম হাজিরিন, এটা বলার উদ্দেশ্য হলো জীবনের সর্বক্ষেত্রে আইডল হিসাবে কাকে মানতে হবে? কাকে বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাহলে এই কথা বলার সুযোগ নাই যে এই ক্ষেত্রে রাসূলের আইডল নাই, এটা বলার সুযোগ আছে? নাই, কোনো ক্ষেত্রে সুযোগ নাই। আপনি এমন কোন সাবজেক্ট আপনি এনে বের করে দেখাইতে পারবেন না যে হুজুর এই একটা সাবজেক্ট পাইছি, এই সাবজেক্টে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই। কোন একটা সাবজেক্ট কোন মানুষ, আপনারা এখানে যারা আছেন পৃথিবীর সমস্ত মানুষের কাছে আমার এই চ্যালেঞ্জ, কোন মানুষ এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে না যে রসুলের এই ক্ষেত্রে রসুলকে আইডল মানা যাবে না এবং এই ক্ষেত্রে তিনার থেকে কোনো বর্ণনা নাই। পৃথিবীর সমস্ত মানুষের কাছে চ্যালেঞ্জ। সুতরাং যদি আইডল হিসেবে যদি আমাকে মানতে হয়, সর্বক্ষেত্রে আইডল হওয়ার একমাত্র উপযোগ্য ব্যক্তিকে কে বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই একমাত্র আইডল হওয়ার উপযুক্ত। এই হলো এক নম্বর কথা, ভূমিকা। দুই নম্বর কথা হলো, এখন তিনার এই সিরাতটা, যেহেতু সিরাত সম্পর্কে আলোচনা, এই সিরাতটা এটা কতটুকু? এটা শুধুমাত্র চল্লিশ বছরের পর থেকে তেইশ বছর নাকি চল্লিশ বছর আগের যে চল্লিশ বছর অতিবাহিত হয়েছে এটা সহ, এটা আমাদেরকে জানতে হবে। অনেক মানুষ এটাকে সীমাবদ্ধ করে ফেলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত শুধুমাত্র নবুয়ত প্রাপ্তির পর থেকে তেইশ বছর পর্যন্ত, মানে সিরাতের সীমাবদ্ধকরণ কয় বছর? তেইশ বছরের মধ্যে। কয় বছরের মধ্যে? তেইশ বছরের মধ্যে। না না না, সিরাহ বলতে হলো পুরোপুরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে শুরু করে একবারে ইন্তেকাল পর্যন্ত তেষট্টি বছর এই পুরা জীবনটাই হলো সিরাত। কোনো অংশকে মানা, কোনো অংশকে ছাড়া কোনো সুযোগ নাই। এক্ষেত্রে তো আমরা যদি দেখি, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর জন্য মদিনায় আসছেন, এবার আসার পর তিনি যখন দুধ পান করাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র একটা স্তন থেকে দুধ খাইতেন। কয়টা স্তন থেকে? একটা স্তন থেকে। এবার আরেকটা স্তন থেকে খাচ্ছেন না কেন? তিনি বুঝতে পারতেছেন না। যতবারই তিনি আরেকটাতে দেন আরেকটাতে দেন, না রাসূলুল্লাহ সেখান থেকে খায় না। তিনার প্রথমবার যে যে স্তনের মধ্যে দিয়েছে সেখান থেকে।